ওইটা টিকটিকি না, অন্য কিছু।
ওরে বাঁচাও! ইয়া!
এটা গ্রামের উপর খোদার গজব নামছে।
সবাই বাড়ির ভেতরে থাকেন, কেউ বাইরে যাইবেন না।
টিকটিকি হোক বা দানব, আমি আছি গ্রামে। হাল্ক বাইরে খাইয়া ফেলবো নাকি? এই অ্যানোরদার শব্দ কি? রাগ বাড়ায় দিস না।
আমাদের সব শেষ।
উফ! হাল্ক ভাই, আমরা আপনার সাথে আছি।
ওখানে ওর ডেরা, এখানেই শেষ করব।
ওফ বাবা, ছোটগুলোই এত ভয়ঙ্কর।
এই গ্রামে কারো গায়ে হাত দেওয়ান যাবে না।
উপর থেকে আক্রমণ। চালাকি করস? আজ তোকে ধরছি, এটা শেষ দিন।
চোখে পানি ঢাইলা দিছি, এখন মারেন।
এই শটটা নে গ্রামবাসীর পক্ষ থেইকা। বাঁচলাম, হাল্ক আমাদের রক্ষা করলো। হাল করে সম্মান দিব, এ আমাদের হিরো। এই গ্রাম আমার পরিবার।